শিক্ষার্থীদেরকে যদিও আমরা জানি যারা মানবতার ফেরিগুলো দেখাচ্ছেন যারা বাংলাদেশের মধ্যে অনেক আইডল আইডল যারা ভাব নিয়েছিলেন কারো মুখ চলতেছে না সবার মুখ বন্ধ হয়ে গিয়েছে কিন্তু বন্ধুরা বেইশের সুমন আজকে চাঞ্চল্যকর কিছু বক্তব্য দিলেন এবং শিক্ষার্থী পক্ষ নিলেন নাকি আসলে তিনি অমলিগের পক্ষ নিলেন আপনারা নিজেরাই এই ভিডিওটি দেখার পর নিজেরাই বুঝতে পারবেন চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে আসি কোটা সংস্কারের আন্দোলন চলতেছে আপনারা জানেন যে কেউ বিভিন্ন জায়গায় মারামারি হইছে আমরা অনেকই নিউজে দেখছি আমার কাছে মনে হচ্ছে আজকেও দেখলাম যে ছাত্রলিগ প্রোগ্রাম দিয়েছে আবার যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করতেছেন তারাও প্রোগ্রাম দিয়েছে তো গোটা আমাদেরকে দেখা যাচ্ছে যে এটা মারামারি অবধারিত এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার কিছু কথা বলা দরকার প্রথম যে কথাটা বলতে চাই আদালত মানবে না সংবিধান কি তা তারা চেনে না বা একটা কার্য নির্বাহী একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা বা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই খুব শান্ত একটা জিনিসই চাই সরকারের কাছ যে আমাদের ভোটার বিরুদ্ধে যে দাবি দাও আমরা তুলছি সেটা যদি সরকার মানে আমরা এখানে সাধারণ শিক্ষার্থী যুক্তির দাবিতে আসছি কেন পুলিশ আমাদের বাধা দিচ্ছে কি কারণে বাধা দিচ্ছে কোন যুক্তিতে বাধা দিচ্ছে যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলব কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখোমুখি হয়ে বললাম আপনাদের আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম শুনেন প্রতিটা দল বা সংগঠন সব সময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না তারা আদর্শের ব্যক্ত গোটায় দেখা মানতে হবে আর যদি না মানে কিছু করার নাই রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করা যাচ্ছে কেউ কিছু বলছে না কিন্তু এর বাইরে যখন কিছু করবে পুলিশকে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে এখানে আমাদের কোনো কিছু করার নেই কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন মুক্তিযুদ্ধদের নাতি পুঁথিরাও পাবে না তাহলে কি রাজাগারের নাতি বুদ্ধিও পাবে অধিকার আমাদের ল লয় থেকে আমরা রাজাকার হয়ে গেলাম আমাদের ভাইদের বুকে গুলি চালালাম প্র বন্ধের অত্যধিকভাবে মারা হলো কেন আমরা তো আমরা তো স্বাভাবিক একটা আমাদের অধিকার সেখানে কেন বাইরের মানুষকে আমাদের মারা হলো না আমরা এটার বিচার চাই আমাদের ভাইবের রক্তের বিচার যে আমরা বারবার কেন অবরোধ করব আমাদের আসলে আমরা শিক্ষার্থী আমরা থাকবো পোরোটে ভিলে আমরা এখানে রাস্তায় আছি এখানে রাস্তায় আসার কোনো যুক্তিকতা নেই দেখেন আপনারা সারা বাংলাদেশ আমার কথা চলছে সংঘর্ষের মধ্য দিয়ে সন্ত্রাসের মধ্য দিয়ে এগুলাতে কোনো সমাধান আসবে না বরং আমরা আরো পিছেই যাব আমরা সামনের দিকে আগাচ্ছি বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে আমি শুধু এক মাসের সময় চাই সত্যি যে আন্দোলনেরconstraintStartে সবাই সব সুযোগে আপনাদের আপনারা আমি তো বলছিলাম যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই গিয়ে ওনার সাথে কথা বলি কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না উনি তো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা উনারে বুঝায় বললে আমি নিজে পার্সোনালি উনার কাছে গিয়ে আমি দেখছি উনারে বুঝায় বললে এমন কিছু নাই হয় না আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল আমি প্রাইম মিনিস্টার গিয়ে বলছিলাম উনি তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিল তাদের সবাইকে ধরতে এবং যারা যারা এইটার সাথে ইনভলভ কারণ আমি জানি যে উনারে বুঝায় বললে কতটুকু বুঝানো যায় এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে আন্দোলনের দিকে গিয়ে ভাঙা ভাঙের দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোনো সমাধান হয় না কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা করে জেমে মানুষ বসে আছে আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি কেন আবার এগুলাতে আমরা ফিরে যাবো আচ্ছা আপনি এত কিছু বললেন কিন্তু কালকের যে পরিস্থিতি পরিস্থিতিতে কিন্তু আন্দোলনকারীরা যতটা না করেছে তার থেকে বেশি করেছে ছাত্রলীগ সবাই মনে এবং সবাই দেখেছে তাদের প্রতি আপনার কোনো আমার বক্তব্য হচ্ছে আমি তো বলছি যেহেতু আমি ছাত্র লীগের সাবেক নেতা ছাত্র লীগের তো সবাই তো সব পাবে আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম আমার কাছে মনে হয়েছে যে ছাত্র লীগ কালকে ছাত্র লীগ এবং সাধারণ ছাত্র ছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে পরিপূর্ণভাবে চিকিৎসা ব্যবস্থা করা এবং জলাধার আই কারণ আপনি যেই হন না সব들아 আমাদের ভাই বোনদেরকে আউট করা হয়েছে আমরা সবাই সাধারণ শিক্ষার্থী আমাদের কোনো অনৈতিক বা আমরা কোনো রকম সহিংসতা রাষ্ট্র নিতেছি না আমরা খুব শান্তভাবে just একটা জিনিসই চাই সরকারের কাছে যে আমাদের কোটা বৃদ্ধির যে দাবি দাও আমরা তুলছি সেটা যদি সরকার মানে আমরা এখানে সাধারণ শিক্ষার্থী যুক্তি দাবিতে আসছি কেন

ক্ষমতার বাহাদুরি বেশিদিন দিন থাকে না আমি জানি না যে কত আমাদের ছাত্র ভাই মারা যাওয়ার পর প্রধানমন্ত্রী এই কোঠার পক্ষ নেবেন এবং এই শিক্ষার্থীদের পক্ষ হবেন আমার জানা নাই কত লাশ পড়ার পর কত মায়ের কোল খালি হওয়ার পর তিনি এই পদক্ষেপ নেবেন সদিবাস সময় তারা চিন্তা করে দেশের জনগণ না দেশের স্বার্থ না তারা নিজের স্বার্থ চিন্তা করে সব সময়। নিজের ক্ষমতা চিন্তা করে নয়তো এই বাংলাদেশের মধ্যে যত শিক্ষার্থী রয়েছিল কোন শিক্ষার্থীদেরকে এরকম মরতে হতো না আমরা না জানি আমাদের কোন কোন ভাইয়ের কপালে এই আন্দোলন কোটা আন্দোলনের মধ্যে তাদের মৃত্যু লেখা আছে আমরা কিছুই জানি না সদীপ আপনাদের এই ব্যাপারটি কি বক্তব্য অবশ্য আমাদের কর্মচারীদের আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ